আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ভিনদেশী সাংস্কৃতিক আগ্রাসন থেকে রক্ষা করতে জিয়াউর রহমান জাসাস প্রতিষ্ঠা করেছিলেন মীর হেলাল। সাতাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি চট্টগ্রাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া বিএনপির অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম উত্তর জেলা জাসাস আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন,
চট্টগ্রাম উত্তর জেলা জাসাস প্রতিটা ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত কমিটি দিচ্ছে। আপনারা জানেন আজকে একশো বারো সদস্য বিশিষ্ট একটি লালানগর
ভিনদেশী সাংস্কৃতিক আগ্রাসন থেকে দেশবাসীকে রক্ষা করতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাসাস প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশি সংস্কৃতিকে যাতে আমরা বিশ্ব দরবারে তুলে ধরতে পারি এই লক্ষ্যে জাসাসকে কাজ করতে হবে।
জাসাসকে, বিশেষ করে চট্টগ্রাম উত্তর জেলা জাসাসকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। চট্টগ্রাম উত্তর জেলা জাসাস সবসময় যে কোনো কর্মসূচিতে আমার দেখা সবসময় তারা এগিয়ে আছে।
গত সতেরো বছর ভিন্ন সংস্কৃতি আমাদের দেশে সয়লাব হয়ে গেছে। বাংলাদেশের গুণীজন, শিল্পকবি, সাহিত্যিক, সংস্কৃতিকর্মী, বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিক এদেরকে কদর করতে হবে। গত সতেরো বছর ভিন্ন মত পোষণ করলেই অত্যাচার নির্যাতন করা হয়। এই অপশাসন এবং অপসংস্কৃতি রোধে জাসাস কাজ করে যাবে। প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন এসব কথা বলেন। নাসিমন ভবন দলীয় কার্যালয়ে আলোচনা সভায় সভাপতিত্ব করেন জাসাস উত্তর জেলার সভাপতি সাবেক ছাত্রনেতা কাজী সাইফুল ইসলাম টুটুল। সাধারণ সম্পাদক আশরাফুল্লাহর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোস্তফা কামাল পাশা বাবুল, জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য আমিনুল ইসলাম, কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা দলের সহসভাপতি বাবর উদ্দিন আহমেদ, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ হালিম। উক্ত আলোচনা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আগে জাসাস চট্টগ্রাম উত্তর জেলার নেতৃবৃন্দরা শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বিপ্লব উদ্যানে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
লাল গোলাপ শুভেচ্ছা, শুভ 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 দিন,
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কাটা হয়। এবং বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হয়।
উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাসাস উত্তর জেলার সিনিয়র সহসভাপতি শাহাদাত খন্দকার, সহসভাপতি আইয়ুব খান চৌধুরী, দীপ্ত কমল সাংস্কৃতিক একাডেমির অধ্যক্ষ অ্যাডভোকেট জুয়েল, খোরশেদ আলম, হেলাল খান, সুমন বাপ্পি, মোহাম্মদ শাহজাহান, শাহাদাত হোসেন, অ্যাডভোকেট মোহাম্মদ তারেক, রফিকুল ইসলাম লিটন, শাহেদ বিন হাশেম পলাশ, নুরুল আমিন চৌধুরী, মোহাম্মদ শাহেদ সহ অসংখ্য নেতৃবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস চট্টগ্রাম উত্তর জেলার পক্ষ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া আজকে ছিচল্লিশতম জন্ম ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত মহান বিপ্লব উদ্যানে আমরা শ্রদ্ধা নিবেদন করতে আসছি জাসাস চট্টগ্রাম উত্তর জেলা সহ আমাদের প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের এই সাতাশে ডিসেম্বরে আমরা ছিচল্লিশ বছর বছর গৌরব ঐতিহ্য আন্দোলন এবং অগ্রগতি দীপ্ত সম্প্রতি।